সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরের থিম অপারেশন সিন্দুর।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया।
যদি মনে করো সন্তোষ মিত্র স্কোয়ার ঠাকুর দেখতে আসবে তাহলে কিন্তু সাবধান। সত্যি বলছি বন্ধুরা, সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা দেখে পুরো গুজবাম চলে আসবে, এটুকু আমি বলতে পারি। জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো পুজো তো চলেই আসলো, সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওতে কি হতে চলেছে। তো আমি এখন আছি আপাতত শিয়ালদা স্টেশনের বাইরে, আর এখান থেকে যাবো আমি সন্তোষ মিত্র স্কোয়ার, আর ওইখানকার এবছরের থিম অপারেশন সিঁদুর। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে বেশি সময় লাগে না যেতে, এই পাশে মেট্রো স্টেশনটা দেখতে পাচ্ছ, এই পাশ দিয়ে বেরিয়ে এই সামনে দিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা, এই রাস্তাটাতে সোজা গেলেই তোমরা পেয়ে যাবে সন্তোষ মিত্র স্কোয়ার। কিন্তু এখন মনে হচ্ছে গেটটা আটকানো রয়েছে সামনে দিয়ে, এখানে ব্যারিকেড দিয়ে। এইখানে বিশাল ভিড়, এখান থেকে যেতে দিচ্ছে না, সামনে পুলিশ রয়েছে, এখান থেকে হয়তো যেতে দিচ্ছে না। কিন্তু যাবো কোথা দিয়ে তাহলে? যদি মনে করো সন্তোষ মিত্র স্কোয়ার ঠাকুর দেখতে আসবে তাহলে কিন্তু সাবধান, আগে থেকেই বলে রাখি। যারা মনে করছো না শিয়ালদা থেকে বেরোবো আর সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর দেখে চলে যাবো অন্য প্যান্ডেল দেখতে, সেটা কিন্তু হবে না বসে। এবার এবার কিন্তু একটু অন্যরকম। এইবার প্রায় মানে কি বলবো দু কিলোমিটার মতো ঘুরিয়ে ঘুরিয়ে এমন একটা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে সন্তোষ মিত্র স্কোয়ার, কি বলবো। আমরা প্রায় দেড় কিলোমিটার মতো হেঁটে এসেছি, এখনও পৌঁছাতে পারিনি। এই যে এই পাশে রাস্তাটা দেখো তোমরা, সামনে ব্যারিকেড করা রয়েছে, এই সামনের রাস্তাটাতে গেলে আমরা পৌঁছে যাবো। অলরেডি শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আধ ঘন্টা হেঁটে ফেলেছি, এখনও প্যান্ডেলের আশেপাশে পৌঁছাতে পারলাম না। দেখো তোমরা রাস্তাটা, আর সামনে একটা প্যান্ডেল আমাদের চোখে পড়ে গেল, বেশ ভালোই লাগছে ছোটোর মধ্যে। এই ছোট্ট প্যান্ডেলে মাতৃ প্রতিমাটা দেখো কত সুন্দর। যাচ্ছিলাম দেখতে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল, যাওয়ার পথে একটা সুন্দর প্যান্ডেল পড়লো, তোমাদের দেখিয়ে দিই। এই পাশে দেখো রয়েছে কেদারনাথ ধাম, ছোট্ট একটি প্যান্ডেল, বেশ সুন্দর লাগছে। আর এই পাশে কিন্তু রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। প্যান্ডেলটা কেমন হয়েছে ছোটোর মধ্যে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমরা এই পাশ দিয়ে হেঁটে হেঁটে আসলাম। আজকে চতুর্থী, সেই তুলনায় ভিড়টা এরকম হবে আমি ভাবতে পারিনি। দেখো মানে পরে কি হবে তোমরা বুঝতে পারছো, সত্যি আজকেই বিশাল ভিড়। অবশেষে আমরা চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারের গেটের এখানে। এই পাশে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের গেট, আর ঢোকার আগেই বলছে চলো চলো, জানি না কেমন ভিডিও আমাদের বানাতে দেবে। জাস্ট দেখো সামনে ভিড়ের লেভেলটা, মানে আলাদাই ভিড়। আর দেখো এই পাশে রয়েছে থিম মেন সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরের থিম অপারেশন সিন্দুর। দেখো অসাধারণ, কি বলবো, জাস্ট দেখো প্যানেলটা, সত্যি সত্যি।
বন্দে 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 বন্দে। দেখো এই পাশে প্যান্ডেলটা জাস্ট অসাধারণ লাগছে, সত্যি কি বানিয়েছে, কি বানিয়ে দিয়েছে দেখো তোমরা। মানে বন্ধুরা আলাদা লেভেলেরই প্যান্ডেল ছিল সত্যি। এই পাশে দেখো তোমরা, এই পাশে প্রজেকশন করা হচ্ছে প্যান্ডেলের সামনে, মানে কোনো রকম ভালোভাবে তোমাদের দেখাতে পারলাম না, প্যান্ডেলের ভিতরে আমরা ঢুকে পড়লাম, কি বলবো। যাই হোক দেখো গুহার মতো একটা কিছু বানানো হয়েছে, পুরো টানেল প্যান্ডেলের ভিতরে। কেমন লাগছে? অসাধারণ বলো। জয় হিন্দ। যাই হোক প্যান্ডেলের ভিতরে ঢুকে চলে আসলাম। দেখো কত সুন্দর ভিতর থেকে প্যান্ডেলটা, পুরো গুহার ভিতরে চলে এসেছি মনে হচ্ছে। প্যান্ডেলের ভিতরে জাস্ট দেখো কত সুন্দর, এই পাশে একটা মাতৃ প্রতিমার মুখ রয়েছে, আর এই পাশের এই গেটটা কিন্তু এখন বন্ধ রয়েছে, আর এই পাশে রয়েছে মা। দেখো মায়ের মুখটা কত সুন্দর। এই পাশ থেকে দেখো প্যান্ডেলটা পুরো প্রজেকশনটা বোঝা যাচ্ছে কত সুন্দর বানিয়েছে, সম্পূর্ণ আলাদা রকমের একটা থিম। আর আজকে চতুর্থী ভিড়ের লেভেলটা দেখো।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की।
থিমটার প্রজেকশনের ভিডিও নিচ্ছি পুরো।
সত্যিই বলছি বন্ধুরা, পুরো প্রজেকশনটা দেখার পরে গুজবাম চলে আসলো। এমন একটা থিম বানিয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার, আর প্রতি বছরই কিন্তু এরকম প্যান্ডেল বানায়, যা দেখে বুঝতে পারলাম একটু ঘুরতে হলেও প্রতি বছর কিন্তু এখানে আসতে হবেই। তো বন্ধুরা কেমন লাগলো প্যান্ডেলটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এটুকু আমি বলতে পারি অসাধারণ, এরকম প্যান্ডেল মানে খুব কমই দেখা যায়। যদি মনে করো এই পাশে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এসে তোমরা সোজা রাস্তা ধরে চলে যাবে সন্তোষ মিত্র স্কোয়ার ঠাকুর দেখতে, এটা কিন্তু পসিবল না। আমরা যখন গেছিলাম তখন এই পাশে ব্যারিকেড দিয়ে আটকানো ছিল, এখন অনেক রাত, এখন প্রায় এগারোটা বাজে, তাই এই গেটটা খুলে দিয়েছে। আমরা যখন গেছিলাম নটা নাগাদ, তখন কিন্তু এই পাশে রাস্তাটা পুরো ব্লক ছিল, আর ষষ্ঠীর পর থেকে কিন্তু এই রাস্তাটা ব্লক হয়ে যাবে। তোমাদেরকে এই পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে, কলেজ স্কোয়ারের ওই পাশে রাস্তা দিয়ে তোমাদেরকে নিয়ে যাবে সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখে এবার আমি আসলাম শিয়ালদা স্টেশনে বাড়ি যাওয়ার জন্য। তোমাদের একটা জিনিস দেখাই, এই পাশে দেখো, এই পাশে দেখো কত ঢাকি এসে এখানে বসে আছে, আর ওই পাশে অনেক ঢাকি ঢাক বাজাচ্ছে, শুনতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই যে এই পাশে রয়েছে শিয়ালদা সাউথ সেকশনের আরও একটা গেট, আর দেখো শিয়ালদা স্টেশনটাকেও দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই পাশে হচ্ছে অনেক অনেক ঢাকি।
সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখালাম সন্তোষ মিত্র স্কোয়ারের থিম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। আর নেক্সট কোথাকার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো এইটুকুই, বাই।